আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এনে চালাই বই এনে বই।
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো সৌদি আরবে এখন বেশি সময় হয়নি, এগারোটা কাছাকাছি। তো এই সময়ে হঠাৎ ভাবলাম যে একটু সাইকেল চালিয়ে ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন মুন্না ভাই, এই যে একটু হাই দেন, আপনি আপনার পরিচয় দেন।
দেখা যায়নি আমাদের।
এই সাইডেই দেন, এই সাইডে দেন। এই যে আমাদের মুন্না ভাই, উনি আমার সিনিয়র সব দিক দিয়েই। তো আমরা এখন সাইকেল দিয়ে ঘুরতে বের হয়েছি। দেখতে পাচ্ছেন এটি সৌদি আরবের জেদ্দা শহর। এই জায়গাটির আশেপাশে অনেক সুন্দর সবকিছু। আপনার যে জেদ্দা আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম, কিছুদিন আগে রোনালদো, তারপরে যে বড় বড় টিম খেলতে আসছিল, এর মাঝে বাদশাহ সালমানও আসছিল পুরস্কার বিতরণীতে। তো তারপরে এয়ারপোর্ট এখানে বেশি দূরে নয়, পনেরো বিশ মিনিট এর ভিতরে এয়ারপোর্ট যাওয়া যায়। তো সব মিলিয়ে অনেক সুন্দর একটি জায়গা এটা। এখান থেকে সব কিছুই ভালো, কাছাকাছি সব কিছু। তো এখন দেখতে পাচ্ছেন ওই পিছনে আপনার এই ভলিবল খেলতেছে। তো আমি মুন্না ভাই হিসাব করলাম যে একটু সাইকেল চালাই ঘুরে আসি, ভালোই লাগতেছে। বাতাসটাও বাংলাদেশের মতো অনেকটা সুন্দর বাতাস এখানে। যদিও এরকম বাতাস সচরাচর হয় না, বাতাস প্রচুর গরম এখানে। এখানকার পরিবেশ, তারপরে সব কিছুই অনেক, তাপমাত্রা অনেক বেশি। তো হঠাৎই আসলাম, আপনাদের সাথে জায়গাটি শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন সাইকেল চালাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি ছোট একটি সাইকেল এখানে, মুন্না ভাইয়েরটা একটু বড়। তো ভালোই লাগে বিদেশের পরিবেশ, মাঝে মাঝে অনেক ভালো লাগে। মাঝে মধ্যে আপনার যে ফ্যামিলি, দেশ, বন্ধু বান্ধব অনেকটাই মিস করি। তারপরও মাঝে মধ্যে অনেক ভালো লাগে, মাঝে মধ্যে একটু খারাপ লাগে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তারপরও দেখা যাক আল্লাহ তাআলা সঠিক সফলতায় পৌঁছে দেয় কিনা, তারপরে ভালো কিছু করা যায় কিনা, আল্লাহ ভরসা। দোয়া করবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।